হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর প্রথমেই শোনালাম ঢাকের আওয়াজ। সামনেই অন্নপূর্ণা পুজো হচ্ছে, একদম ব্যালকনিতে দাঁড়ালেই দেখা যাচ্ছে, তাই তোমাদের একটুখানি শোনালাম ঢাকের আওয়াজ। আর আজকে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই সবজিগুলো দেখে অনেকেই বুঝতে পারছো যে কি কি রেসিপি আমি আজকে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই উচ্ছে দেখালাম, উচ্ছেগুলোকে প্রথমে ভাজবো। আর রেসিপিটার নাম হচ্ছে শুক্তো। হ্যাঁ, এই শুক্তো শেখার পেছনে একটা ছোট্ট গল্প আছে, যার জন্য আমি তোমাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করলাম আর ছোট্ট গল্পটাও আমি শেয়ার করব। তো উচ্ছেগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আর শুক্তোতে কী কী সবজি দিতে হয় সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। কাঁচকলা, পেঁপে, বেগুন, আলু, মিঠা আলু আর সজনে ডাঁটা, এগুলোই দিতে হয়। তোমরা বড়িও দিতে পারো, বড়ি ছাড়াও করতে পারো। আমি বড়ি ছাড়াই করেছিলাম। আর যেটা গল্প সেটা আগে বলি। শুক্তো আমি কোনো দিন ট্রাই করিনি, বানাইনি। আমি জানি যে শুক্তো আমি বানাতে পারবো না, কেননা এত সবজি দিয়ে একটা তরকারি বানানো মানে হচ্ছে মানে ভীষণ একটা হেডেকের কাজ, তাই কখনো চেষ্টাও করিনি। কিন্তু লাস্ট টাইম যখন আমি শ্বশুরবাড়ি গেছিলাম, শ্বশুরমশাই আমাকে বলেছিলেন যে আমি শুক্তো খাবো, মানে উনি শুক্তো খেতে চেয়েছিলেন। বাট আমি তখন সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম, যে ভাবলাম যে আমি তো শুক্তো করতে পারি না, কী করে রান্না করব, কী করে খাওয়াবো। তো যাই হোক, তখন মাথায় বুদ্ধি এলো যে আমার দিদি সবথেকে ভালো শুক্তো রান্না করতে পারে। ও শুধু শুক্তো না, আরও অনেক কিছু রান্না করতে পারে। তো চট করে ওকে ফোন করলাম আর জেনে নিলাম রেসিপিটা কী কী হবে, কী কী লাগবে না লাগবে। যেমন ও বলে দিয়েছিল তেমনভাবেই আমি ওখানে করেছিলাম এবং সবাই খেয়ে অসাধারণ বলেছিল। এবং সত্যি কথা, ফার্স্ট টাইম আমি শুক্তো রান্না করবো আর সবাই খেয়ে প্রশংসা করবে কোনো দিনই ভাবিনি, বাট চেষ্টা থাকলে অনেকেই অনেক কিছু করতে পারে। তো এই ছিল আমার শুক্তো শেখার পেছনে একটা ছোট্ট গল্প, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে আসি শুক্তোটা বানাবে কী করে। প্রথমেই দেখলে যে আমি একটা ছোট্ট কড়াইতে এত সবজি ভেজে নিয়েছি। হ্যাঁ, এইটুখানি কড়াইয়ের মধ্যে আমি ভেবেছিলাম যে অল্পই সবজি হবে, বাট কাটতে কাটতে অনেক সবজি হয়ে গেছিলো, তাই ছোট্ট কড়াইতেই ভাজলাম। বাট হয়েও গেছিলো আমার শুক্তোটা এই কড়াইতে। অনেক ছোট, দুটো মানুষের খাওয়ার জন্য কড়াই, কিন্তু কড়াই আছে আমি বের করি না, এটা অনেক পুরনো কড়াই, বেশ ভালো লাগে রান্না করতে, পুরনো জিনিসের টানটাই আলাদা। আর ফোড়নে দিয়েছি আমি 5 ফোড়ন রাঁধুনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। তোমরা যে কোনো একটাই ফোড়ন দিতে পারো কিংবা দুটোই দিতে পারো, দুটো দিলে বেশ ভালো গন্ধটা বেরোয়। আর মশলা যেটা হচ্ছে সর্ষে পোস্ত, একটুখানি আদা দেবে ওর মধ্যে, আর 3টে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর চালমগজ দিয়েছি। সব কিছু মশলাকে ভালো করে মিক্স করে ফোড়ন দেওয়া তেলেই এই মশলাগুলোকে দিয়ে দিতে হবে, ভালো করে কষে দেন দিয়ে দিতে হবে পাউডার দুধ। আমি 1.5 প্যাকেট পাউডার দুধ এখানে ইউজ করেছি, তোমরা চাইলে লিকুইড দুধও ইউজ করতে পারো। দিয়ে কষা হয়ে গেলে দুধটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটে গেলেই সব সবজিগুলোকে দিয়ে দিতে হবে। তো এইভাবেই তোমরাও রান্না করে নাও শুক্তো এবং সবার মুখের প্রশংসা শোনো। আর যারা ভাবছো যে আমি তো পারি না করতে, কিন্তু তারা এইভাবে তোমরা চেষ্টা করে দেখো, বাট সত্যি বলছি অসাধারণ হয়েছিল। দিদি যদি না থাকতো, রেসিপিটা যদি না বলতো, হয়তো আমি কখনো ট্রাই করে দেখতাম না। তো দিদি ছিল বলেই আমি চট করে ওকে ফোন করে আমি জেনে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম করা। এটা বাড়িতে যখন এসেছিলাম তখন বর আবার নিয়ে এসেছিলো বাজার করে যে তুমি শুক্তো করো। তো এটা হচ্ছে সেকেন্ড টাইম। আর অবশ্যই শুক্তোতে মিষ্টি দিতে হবে, কেননা শুক্তো একটু মিষ্টি মিষ্টি লাগে, ঝালের পরিমাণটা কম থাকে। আর নামানোর পরে গরম মশলা আর ঘি তো দিতেই হবে, নাহলে তো শুক্তোর টেস্টটাই আসে না। তো তোমরা বাড়িতে ট্রাই করো আর ট্রাই করে জানিও যে তোমরা কেমনভাবে বানালে কিংবা কেমন লাগলো তোমাদের খেয়ে। তো এই ছিল গল্প। তোমাদের কেমন লাগলো আমার এই শুক্তো শেখার পেছনে <laughs> ছোট্ট গল্পটা এবং শুক্তো বানানোর রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।